নয়শো পঞ্চাশ টাকা কোটি ড্রেসের প্রাইস। আজকে লাইভে যারা বুকিং করবে অনলি নয়শো টাকায়, ঠিক আছে? এখানে দারুণ করে একটা ফুল করা আছে, এটা কোটি ছাড়া আপনারা বেবিকে পরাতে পারবেন, কোটি সহ বেবিকে পরাতে পারবেন। এই ড্রেসটা আজকে পেয়ে যাচ্ছেন অনলি নাইন হান্ড্রেড টাকায়, অনলি নাইন হান্ড্রেড টাকায় এই ড্রেসটা আপনারা পাচ্ছেন। এটা কোটি ছাড়া দেখেন আপুরা, কোটি ছাড়া আপনারা এটা গরমের ভিতরেও কিন্তু পরাতে পারবেন বেবিকে এভাবে কোটি ছাড়া। ব্যাক সাইডে দেখেন কি সুন্দর করে বাটন করা পাচ্ছেন। এটা দশ বছর পর্যন্ত পেয়ে যাচ্ছেন, দুই বছর থেকে দশ বছর। তিনটা লেয়ার করা ড্রেস আছে এটা, তিনটা লেয়ার করা ড্রেস, ভিতরে পেয়ে যাচ্ছেন এটা কটনের ইনার দেওয়া। তিনটা লেয়ার করা ড্রেস, ভিতরে পাচ্ছেন কটনের ইনার দেওয়া গেল এটা। এবং এটা হচ্ছে আপনার কোটিটা দেখেন আপুরা, কোটিটা দেখবেন, এই কোটিটা হচ্ছে এই যে দেখেন কোটি, কোটিটা চাইলে আপনারা অন্য যে কোনো ড্রেসের সাথে কিন্তু পরাতে পারবেন। এখানে হচ্ছে দারুণ করে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন, ব্ল্যাক কালার, এখানে একটা বাটন করা আছে, স্লিভের মধ্যে পেয়ে যাচ্ছেন রাবার করা। ড্রেসটাতে স্টাইল প্লাস অল্প অল্প করে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা এটা আপনারা পেয়ে যাচ্ছেন দশ বছর পর্যন্ত পাচ্ছেন, দুই বছর থেকে দশ বছর, দুই বছর থেকে দশ বছর।